মুখের থুতু দিয়ে স্বামী ও স্ত্রী বশীকরণ। মুখের থুতু, বন্ধুগণ, স্বামী শুধুমাত্র স্বামী ও স্ত্রীকে মুখের থুতু দিয়ে আপনি বশীকরণ করতে পারবেন। দেখুন, আমার কথা ভুল হলে আমাকে ক্ষমা করবেন। এই ভিডিওটা হয়তো সবাই দেখে, ছোট বাচ্চারা দূরে থাকবেন। আপনি প্রথমে নকশাটা লিখবেন। প্রথমে নকশাটা লিখে একজন মহিলা হোক, একজন পুরুষ হোক, মানে শুধুমাত্র স্বামী স্ত্রী, অথবা যার সাথে অনেক দিন থেকে সম্পর্ক, বিয়ে করতেছে না বিয়ে করতেছে না, তার ক্ষেত্রে বলছি, আপনি এই নকশাটি লেখার পর নিশ্চয়ই ওই ব্যক্তির নাম অবশ্যই লিখবেন। পুরুষ হলে মায়ের নাম, মহিলা হলে পুরুষের নাম, বাপের নাম লিখতে হবে। লেখার পর এই নকশাটি মুখে নিয়ে একটু আপনি চাবাবেন, হালকা বা চাবায় নকশাটি রেখে দিবেন। রেখে দেওয়ার পর মুখে আপনার একটা থুতু আসবে, ওই থুতুটা আপনি একটু মুখের কাছে রেখে দিবেন। রেখে দিয়ে স্বামী স্ত্রীর মধ্যে আবার ইয়া মানে কি মানে ইয়া খায়, লিপ কিস। যখন লিপ কিস খাবেন, আপনার মুখে থুতুটা আপনার স্বামীর মুখে দিয়ে দিবেন। দেখবেন এইভাবে কয়েকদিন যখন করবেন, আপনার স্বামী অথবা আপনার স্ত্রী আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। বিশ্বাস করুন, এটা খুবই পরীক্ষিত, এটা খুবই পরীক্ষিত নকশাটি। দেখুন, অনেক সময় যে অনেক মহিলা আছে, আমরা দেখি যে একজন পীর সাহেবের পা ধরে কান্দে, পীর সাহেব স্যার কিছু বুঝতেছে না। আবার অনেক আছে কবিরাজ, অনেক মহিলা আছে যে কবিরাজ অন্যান্য মানে ভক্ত। এই ভক্তরা কিভাবে হয়? ভক্তটা হবে যখন আমি একটা মিষ্টি খাবো, মিষ্টি আমার মুখ থেকে মিষ্টিটা বার করে যখন আমি আমার কোনো ভক্ত দেবো খাইতে, ও খাওয়ার পর ও আমার পিছিয়ে পিছিয়ে ছুটবে। মুখের থুতু এটা এমন একটা জিনিস। তবে আপনি যদি পান সিগারেট খান, অথবা কোনো মহিলা মানুষ আছে এরাও পান সিগারেট খায়। আমার দাদা বাড়ি খাগড়াছড়ি, আমি দেখি চাকমা মেয়েরা সিগারেট খায়, পান খায়, স্কুল কলেজে পড়ে মেয়েরা, এরা সিগারেট খাচ্ছে, সবাই খায় সিগারেট খায়। কিন্তু মুখটা আপনার পরিষ্কার রাখতে হবে, যেহেতু আপনার মুখে লালা আরেকজনের মুখে যাবে, মুখে দুর্গন্ধ হলে তাহলে বুঝতে পারবে। আপনি এই যে মুখের থুতু দিয়া আপনার যদি রক্ত বার হয়, নখুলে কাটা পড়ে, মুখের থুতু দিয়া অনেক কিছু করা। মুখের থুতু এমন একটা বরকত। এখন বিজ্ঞানিকরা বলতেছে যে আপনার পেটে গ্যাস্ট্রিক হয়েছে, ব্রাশ করার দরকার নাই, সকালে ঘুম থেকে উঠে আপনার মুখে পানি কুলি করে পানিটা আপনি খাইয়ে ফেলান, আপনার গ্যাস্ট্রিক থাকবে না, অনেক রোগ থেকে মুক্তি পাবেন। বিজ্ঞানিকরা বলতেছে। নবীজির হাদিস কখনো মিথ্যা যায় নাই, নবীজির হাদিস থুতু দিয়ে অনেক কিছু করা যায়। কিন্তু কবিরাজি লাইনে আসি, তো আপনি এভাবে যখন আপনার হাজব্যান্ডকে, আপনার স্ত্রীকে এইভাবে করবেন কয়েকদিন, দেখবেন যে অটোমেটিক আপনার ছাড়া সে কিচ্ছু বুঝবে না। ইনশাল্লাহ ভালো থাকবেন। ভিডিওটিতে একটা লাইক দিবেন। অখির।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.